Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাতটা, আর সাতটার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তোমরা তো সবাই জানো রোজ আমি আটটার সময় ব্লগ স্টার্ট করি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, তাই সমস্ত কাজকর্মগুলো সকাল সকাল সেরে নিয়েছি আর সকাল সকাল ব্লগও স্টার্ট করে দিয়েছি। বাবুর আজকেও স্কুল আছে, আর স্কুল তো তোমরা জানো আটটার সময়, আর আটটার আগেই আমার টিফিনটা রেডি করতে হয়। আর টিফিন বানানোর সব কিছু রেডিও করে নিয়েছি, কিন্তু কারি পাতাটা ছিল না ঘরে, তাই আমি চলে এসেছি কারি পাতা নিতে। আজকে দারুণ সুন্দর একটা হেলদি টিফিন বানাবো আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রেন্ডস, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। টিফিনের জন্য দেখো সব কিছুই গুছিয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি, টমেটো, মটরশুঁটি, বাদাম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি শুকনো চিড়ে। চিড়েটা অবশ্য ধুয়ে নিতে হবে পরে। তো চলো বানাই। আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নে জিরে আর সর্ষে দিলাম, সাথে কারি পাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম আলু, নাড়িয়ে চাড়িয়ে আলু একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি মটর, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এবার আমি আলু, পেঁয়াজ, মটরশুঁটি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো আর ধনে পাউডার। এবার ভালো করে আবার একটু টমেটোর সঙ্গে সব কিছু ভেজে নেব। জানো তো, বাচ্চাদের খুশি রাখার জন্য মাদের সবসময় কোনো না কোনো নতুন একটা খাবার বানিয়ে দিতে হয় বাচ্চাদের। আমি কিন্তু আমার বাবুকে রোজ নিত্য নতুন এক একটা খাবার বানিয়ে দিই, আর ও তাতে খুব খুশি হয়। এবার একটু দিয়ে দিলাম চিনি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো চিড়ে। চিড়েটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। আমার বাবুকে আমি কিভাবে খুশি রাখি তোমাদের বলি। বাবুকে রোজ নতুন নতুন এক একটা রেসিপি বানিয়ে খাওয়াই, আর বাবুর সঙ্গে আমি খেলাধুলা করি, আর বাবুর সঙ্গে বসে কার্টুন দেখি। এতেই আমার বাবু খুব খুশি হয়। ওকে একটু সময় দিলে ওর বেশ ভালো লাগে।
তাছাড়া আমি তো মা, আর মাদের সব সময় খেয়াল রাখা দরকার বাচ্চারা কিসে খুশি হয় আর কিসে আনন্দ পায়। জানো তো, কাল রাতে যখন আমরা শুয়েছিলাম তখন বাবু আমাকে গলা জড়িয়ে ধরে বলছিল, মাম্মি অনেক দিন তুমি পোহা বানাচ্ছ না, কাল সকালে তুমি আমাকে পোহা বানিয়ে দিও, আমি স্কুলে টিফিন নিয়ে যাব। আর দেখো আমি সকালবেলায় পোহা বানিয়ে দিচ্ছি বাবুকে। তোমরা তো দেখলে আমি কত সুন্দরভাবে চিড়েটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটু ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। জানো তো, একটা ভুল করে ফেলেছি। প্রথমে বাদামগুলো ভেজে নেব ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছিলাম। তাই দেখো এখন বাদামগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়ের উপর থেকে বাদামগুলো ছড়িয়ে দেব। আর খুন্তি দিয়ে ভালোভাবে চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো হেলদি টেস্টি পোহা রেডি হয়ে গেছে। এবার আমি আমার বাবুর টিফিনে তুলে দিচ্ছি। বাবু টিফিন নিয়ে যাবে, আগেই তোমাদের বলেছি। বাবুকে আমি গেটের কাছে ছেড়ে দিয়ে এসেছি, আর সেই ভিডিও তোমাদের শেয়ার করিনি। বাবু স্কুলে চলে গেছে আর আমি ভেতরে চলে এসেছি। এসে বিছানাটা তুলে নিচ্ছি। আমরা তো সকাল সকাল উঠে পড়ি, কিন্তু বাবু একটু লেটেই ওঠে, সাতটার সময় ওঠে। ঠান্ডায় ঠান্ডায় ওকে আর ডাকি না, ও একটু লেটেই ওঠে, সাতটার সময় উঠে রেডি হয়। তাই বিছানাটা আর তোলা হয় না, বাবু স্কুলে গেলেই বিছানাটা তুলতে পারি। তো দেখো বাবু স্কুলে চলে গেছে, তাই আমি বিছানাটা তুলতে চলে এসেছি। আর শীতকালে বিছানা তুলতে গেলে আমার যে কি অসহ্য লাগে তোমাদের কি বলবো। এই ভারী ভারী লেপ কম্বল ভাঁজ দিতে আমার জীবন বেরিয়ে যায়, খুব কষ্ট লাগে বিছানা তুলতে। তবুও তুলতে হয়, কি করব, তোলার তো কেউ নেই। তো বিছানা তোলা আমার হয়ে গেছে, এবার আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। বিছানাটা তুলে এসে একটু চা গরম করে খেলাম, আর অল্প কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর স্নানটাও সেরে নিয়েছি, পুজোটাও দিয়ে দিয়েছি। পুজো দিয়ে রান্নাঘরে এসে একটু পোহা খেলাম। পোহা খাওয়ার পরে আবার দুপুরের জন্য রান্নাবান্নার রেডি করছি। আমি দেখো মেথির শাক বাছতে বসেছি। এই মেথির শাকগুলো প্রায় এক সপ্তাহ আগে তোমাদের দাদা এনেছিল, ভাজা হয়নি। আজকে ভাবলাম একটু মেথির শাক ভাজা করি। ঘরে থেকে মেথির শাকগুলো একদম হলুদ হলুদ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেথির শাকে মেথিও হয়ে গেছে ঘরে থেকে থেকে।
আমি প্রথমে তাই ভেবেছিলাম যে ঘরে থেকেই মেথি হয়ে গেছে। পাগল নাকি, ঘরে থেকে আবার মেথি হয় নাকি? হয়তো মেথিগুলো আগের থেকেই হয়েছিল, আমি খেয়াল দিইনি। আজকেই চোখে পড়লো যে মেথির শাকের মধ্যে অনেকগুলো মেথি হয়ে আছে, তাই ভাবলাম ঘরে থেকেই হয়তো মেথিগুলো হয়েছে। তোমাদের সঙ্গে একটু মজা করছিলাম। কাল আমি ভেতর শাক ভাজা করেছিলাম, আজকে দেখো মেথির শাক করছি। আবার আগামীকাল হয়তো অন্য কোনো শাক রান্না করব। আমাদের প্রতিদিনের মেনুতে একটা না একটা শাকের রেসিপি থাকে। আর এই মেথি শাক ভাজার জন্য লাগবে বেগুন, আর সেই বেগুন নিতে আমি যাব সবজি খেতে। অনেক দিন ধরে একটা বেগুন গাছে বড় হচ্ছিল, বেগুনটা আমি তুলছিলাম না, ভাবছিলাম দেখি বেগুনটা কত বড় হয়। তো আজকে দেখলাম বেগুনটা অনেক বড় হয়েছে আর একটু বতিও হয়ে গেছে। আর সেই বেগুনটা তুলে আজকে মেথির শাক ভাজা করব। শাকটা আমি ধুয়ে নিয়ে এসেছি, আর দেখো এখন ডিম সিদ্ধ বসাচ্ছি। আজকে ডিমের ঝোল করব। ডিম আমার অনেক পছন্দ। ডিম সিদ্ধ বসিয়ে চলে এলাম সবজি খেতে, বেগুন নিতে। বলেছিলাম না একটা বেগুন হয়েছে অনেক বড়, তো দেখো কত বড় হয়েছে বেগুনটা, একদম মাটির সঙ্গে টাচ হয়ে গেছে। সেই বেগুনটাই আমি তুলে নেব। আর গাছে অনেক বেগুন হয়েছে, আর এই বেগুনগুলো এত বড় বড়ই হবে। বেগুনটা অনেক বড় ছিল, তাই আর্ধেক বেগুন কেটে নিয়েছি। আর্ধেক বেগুন দিয়েই আমি মেথি শাকটা ভেজে নিচ্ছি। আর তোমাদের দাদার জন্য অল্প করে ডাল করছি। ওনার আবার ডিমের ঝোল খুব একটা পছন্দ নয়, তাই অল্প করে ডাল করে দিচ্ছি। আর দেখো ভাতটাও তুলে দিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে। ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ভাজা করে নিচ্ছি। জানো তো ডিমটা আমার ছোটোবেলা থেকে পছন্দ, আর যখনই ডিম রান্না হবে আমার জন্য দুটো কিংবা তিনটে ডিম হয়, এতটাই পছন্দ। ডিম ভাজা আমার হয়ে গেছে, কড়াই থেকে এবার আমি ডিমটা তুলে নেব। আর আমি যখনই ডিম রান্না করি জানো তো পেঁয়াজ রসুন দিই না, পেঁয়াজ রসুন ডিমে আমার একটুকু ভালো লাগে না। আমি আদা জিরে বাটা দিয়ে ডিমের ঝোলটা সবসময় করি। আজকে ডিমে আলু দেব। তো ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আর তোমরাও আমার মতন রান্না করো ডিমের ঝোল, দেখবে খেতে কত ভালো হয়। একদিন অবশ্যই ট্রাই করো। তোমরা কে কে আমার মতন ডিম খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি অল্প করে লঙ্কার গুঁড়ো আর আদা জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলা কষানো হয়ে গেল, এবার আমি দিয়ে দেবো জল। ডিম রান্না করতে কোনো ঝামেলাই নেই, কত তাড়াতাড়ি দেখো ডিমের তরকারিটা হয়ে যাচ্ছে।
জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা চাপা দিয়ে আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখো আলু সিদ্ধ হয়ে গেল, এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।